সুধী দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhiর পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। দর্শক বন্ধুরা, আমরা ধান লাগানোর পরপরেই আমাদের ধানকে রক্ষা করার জন্য সঠিকভাবে সুন্দরভাবে এই ফসল ঘরে তোলার জন্য কয়েকটি রোগ এবং বালাই থেকে রক্ষা করতে হয়। তো রোগের মধ্যে তো খোলপোড়া, খোলপচা, ব্লাস্ট এই ধরনের রোগগুলো আছে, কিন্তু বালাই মধ্যে হচ্ছে পোকা, ইঁদুর এবং নেমাটোড। এই কয়েকটি সমস্যা থেকে মোটামুটি ফসলকে রক্ষা করতে হয়। তাছাড়াও প্রাকৃতিক দুর্যোগ আছে। তো এই পোকা, ইঁদুর এবং নেমাটোড এর মধ্যে সবচেয়ে মারাত্মকভাবে আমরা ক্ষতির সম্মুখীন হই যেই প্রাণীটির দ্বারা, সেটি হচ্ছে ইঁদুর। তো আজকের এই পর্বে আমি কিভাবে আমাদের ধান ক্ষেতকে ইঁদুরের হাত থেকে রক্ষা করব, ইঁদুর যেন আমার ধান ক্ষেতে আসতে না পারে, এই বিষয় নিয়েই আলোচনা করব। তো বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যবহুল। তো আশা করছি পুরোটি সময় জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন, তাহলে এর যে পুরা ব্যবস্থাপনা সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন মূল কথায় চলে যাওয়া যাক। দর্শক বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই তথ্যগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি তথ্যগুলো দিয়ে কোনো রকম উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক তো করতেই পারেন। তো চলুন দর্শক বন্ধুরা, মূল আলোচনার দিকে যাই। দর্শক বন্ধুরা, যেই সময়টাতে আমরা ধানের চারা রোপণ করি, রোপণ করার পরপরেই যখন বয়স 40 থেকে 50 দিনের কাছাকাছি চলে আসে আমাদের ধানের চারাগুলোর, ঠিক সেই সময়টাতে কুশির সংখ্যা বেশি হয়, একটু ঝোপালো হয়ে যায়, ধান ক্ষেতটা ঢেকে যায়। তো এই সময়টাতে আসলে আমরা ইঁদুরের আক্রমণের শিকার হয়ে থাকি। দেখা যায় যে অনেক দূরে পানিতে গিয়ে ইঁদুর কাটে দিচ্ছে, যেইখানে কাটতেছে সেইখানের ধান একেবারে পুরা সাফা করে ফেলতেছে। তো আমরা বহুত আসলে কলা কৌশল ব্যবহার করার পরেও এই ইঁদুর থেকে কোনোভাবেই রক্ষা করা যাচ্ছে না আমাদের ফসলগুলোকে। তো আসলে কিভাবে আমাদের এই ফসলগুলোকে আমরা ইঁদুর থেকে রক্ষা করতে পারি, ইঁদুর জানি আর কোনোভাবে আসলে এইভাবে আক্রমণটা না করে, ইঁদুর কিভাবে আমার ক্ষেত থেকে সরাতে পারি, এর মোটামুটি তিনটি কলাকৌশল আমি আপনাদের সাথে শেয়ার করব। এই তিনটির মধ্যে যে কোনো একটি আপনি যদি প্রয়োগ করেন তাহলে আপনার ধান খেতে আর ইঁদুর থাকবে না। তো চলুন, এই তিনটির প্রথমটি কি, দ্বিতীয়টি কি এবং তৃতীয়টি কি, আশা করছি এই তিনটি ধাপেই আপনারা কোনো রকম স্কিপ না করে শুনবেন। তো চলুন দর্শক বন্ধুরা, প্রথম ধাপটি জানি। আমাদের এই সমস্যা দূর করতে স্কয়ার কোম্পানি আধুনিক প্রযুক্তির আধুনিক একটি বালাইনাশক নিয়ে আসছে, যার নাম হচ্ছে থিমিট। এই থিমিটে যে মূল টেকনিক্যাল ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে ইমিডাক্লোরোপ্রিড 25% এবং থিরাম 10%, অর্থাৎ 10%। তাহলে ইমিডাক্লোরোপ্রিড 25% এবং থিরাম 10%। এই গ্রুপ দুইটির কথা আপনারা পড়ার পরে দেখার পরেই মনে হচ্ছে যে ইমিডাক্লোরোপ্রিড তো আমরা শোষক পোকার জন্য ব্যবহার করি এবং থিরাম তো আমরা রাস্ট কিংবা ব্লাস্ট দমনের জন্য ব্যবহার করি। তো আসলে এটি কিভাবে ইঁদুরের জন্য কাজ করবে? মূল উপাদান রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও তারা যদি এটি নিয়ে থাকে, তো স্কয়ার কোম্পানির যে প্রতিনিধি তারা দাবি করতেছে যে এইখানে কোম্পানি হেডেন কিছু কেমিক্যাল ব্যবহার করা আছে, যার কারণে হচ্ছে যে ইঁদুর জাতীয় যত প্রাণী আছে তারা এইখান থেকে এক ধরনের স্মেল পাবে, এক ধরনের গন্ধ পাবে, যেই গন্ধের কারণে আর তারা যেইখানে ব্যবহার করা হবে সেইখানে আসবে না। তো এটা আমি নিজে প্রয়োগ করে দেখছি আমার জমিতে, যে যেই জমিতে আসলে 5 থেকে 7 ml করে পার লিটার পানিতে ব্যবহার করা হয় সেখানে আর ইঁদুর আসে না। তো আপনারা যেই জমিতে ইঁদুর ধরতেছে, যেই জমিতে দূরে গিয়ে এক জায়গায় কেটে ফেলতেছে, এক জায়গায় কাটে, কিংবা কোথাও কোথাও প্রতিটা গুছি গুছি কাটতেছে দুই একটা করে, সেইখানে আপনারা 7 ml প্রতি লিটার পানিতে 7 ml হারে মিশিয়ে স্প্রে করতে পারেন, দেখবেন যে ইঁদুর আর ওই ক্ষেতে আসতেছে না। তবে যদি 7 ml এর কম অর্থাৎ 5 ml এর নিচে আসেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে ইঁদুরের আসলে ওখানে তারপরও আসতেছে কিংবা আসলেও একটু কম আসবে। তবে অবশ্যই 5 ml এর উপরে হতে হবে। এটা 5 থেকে 7 ml per litre পানিতে ব্যবহার যদি করা যায়, সেই ক্ষেত্রে দেখা যায় যে আসলে ওই ধান ক্ষেতটাতে ইঁদুর আর কাটে না। বিশেষ করে এইবারে এই সুপারির যে একটি সমস্যা গেল, সেটি হচ্ছে সুপারি ইঁদুর কেটে দেয় খুব। তো যারা যারা সুপারির ওইখানে স্প্রে করে দিছে তাদের একেবারে 100-তে 100 রেজাল্ট পাইছে যে আসলে ওই সুপারির গাছ থেকে আর একটা সুপারিও ইঁদুর কেটে ফেলেনি। বিশেষ করে নারিকেল, সুপারি এইগুলো তো আপনারা এই যে থিমিট, স্কয়ার কোম্পানির থিমিট, এটি ব্যবহার করতে পারেন। তো এই থিমিটটি যেমন জমিতে ব্যবহার করবেন, পাশাপাশি যেই জমিটাতে আপনি লাগাইছেন সেই জমিটার চতুর সাইডের যে আইলটা আছে সেই আইলটা তো বেশি করে স্প্রে করে দিবেন, তাহলে ইঁদুরটা আসার প্রথম যে বাধাটা আইলটাতে পাবে, তারপরে আর সে ভিতরে ঢুকবে না। তো এই গেল একটা প্রযুক্তি। দ্বিতীয় প্রযুক্তি হচ্ছে ইঁদুরকে খাওয়ানোর ম্যাজিক বল। তো এই ম্যাজিক বলটা আপনি নিজে বানাতে পারবেন। এর উপকরণটার ফর্মুলা হচ্ছে এইরকম যে 4 চা চামচ আটা, 2 চা চামচ বেকিং সোডা এবং 1 চামচ হারপিক। যেই হারপিক আমরা বাথরুমে ব্যবহার করি, হারপিক মজুমদার আবার না, যেই হারপিক আমরা বাথরুমে ব্যবহার করি ক্লিন করার জন্য। তাহলে হচ্ছে 4 চা চামচ আটা, 2 চামচ বেকিং সোডা এবং 1 চামচ হারপিক, 4 চামচের জন্য একটি বিস্কিট এবং হাফ চামচ চিনি। এইগুলো দিয়ে আপনি মার্বেল আকারের বল তৈরি করবেন। এই মার্বেল আকারের বলগুলো যেই জায়গাটাতে কাটতেছে সেই জায়গাটাতে ছড়িয়ে রাখবেন। এর যে একটা সুন্দর ফ্লেভার বাইর হবে, সুন্দর একটি গন্ধ বাইর হবে, দেখবেন ইঁদুর পরের দিনেই ওইটা যে খাইছে। শুধু ইঁদুরেই না, ইঁদুর প্রজাতির যত প্রাণী আছে সকলেই এটা কিন্তু খাইতে যাবে। খাওয়ার পরপরেই দেখবেন যে ওই ইঁদুর তো যদিও না মরে, ও কোথায় যাবে সেটা ঠিক আছে, কিন্তু পরবর্তীতে পরের দিনেই দেখবেন আপনি আপনার ধান খেতে আর ওইখানে আসবে না, এটি আপনি 100-তে 100% নিশ্চিত থাকেন। তাহলে যদি দেখা যায় যে আপনার ধান ক্ষেতটা খুব বড়, সেই ক্ষেত্রে যেই দিক দিয়ে আসে ইঁদুর, ওনারা কিন্তু প্রতিদিনই একই রাস্তা দিয়ে আসে, একই রাস্তা ব্যবহার করে। তো সেই ক্ষেত্রে ওই রাস্তার সাইডে রাখবেন কিংবা যেই জায়গাটাতে কাটতেছে সেটাতে রাখবেন। এই ইঁদুরগুলো ম্যাক্সিমাম দেখা যায় যে আসলে এক জায়গায় প্রতিদিন যত পানি পার করে টরে আসে ওই জায়গায় কাটতেছে। ইঁদুরের অনেক প্রজাতির মধ্যে এই প্রজাতিটাকে গেছো ইঁদুর বলে থাকে। এই ইঁদুরটা আসলে সাইডে যদি গর্ত নাও থাকে তারপরও দেখবেন যে দূর থেকে এসে কাটতেছে। এই গেল ম্যাজিক বল। তৃতীয়ত হচ্ছে আপনি ওই জায়গাটাতে, যেই জায়গাটাতে ইঁদুর কাটতেছে ওই জায়গাটাতে প্লাস্টিকের খেলনার সাপগুলো রাখতে পারেন। এই প্লাস্টিকের খেলনার সাপ যদি রাখেন আপনি, তাহলে দেখবেন যে ওই জায়গায় ইঁদুর আসবে না। সাপকে ইঁদুর খুবই ভয় করে, সেই জন্য সাপের আকার আকৃতির কোনো কিছু দেখলে ইঁদুর ওখানে আসে না। এই তৃতীয় যে টেকনিক, এই তৃতীয় টেকনিকটাতে আপনারা অনেকগুলো টেকনিক যোগ করতে পারেন, অনেকগুলো কৌশল যোগ করতে পারেন। তো তার মধ্যে করতে পারেন যে যেই জায়গাটাতে ইঁদুর কাটতেছে প্রতিনিয়ত ওই জায়গায় খুঁটি গাড়ি দিতে পারেন। খুঁটি গাড়ি দিলে সেখানে পেঁচা বসবে। ওই খুঁটিতে আবার হচ্ছে আপনি প্লাস্টিক বাঁধিয়ে দিতে পারেন। প্লাস্টিক বাতাস লেগে শব্দ করবে। পাশাপাশি সেখানে আপনি লাইট জ্বালাই দিতে পারেন, সাপের আকারের কোলার ঢোঙা রাখতে পারেন। তাছাড়াও যেই রাস্তাটা দিয়ে প্রতিনিয়ত চলে সেই রাস্তাটায় যদি আপনি ব্লেসিং পাউডার অথবা এই টেলকম পাউডার যেগুলো আমরা গায়ে মাখি, এই ধরনের যদি কোনো কিছু ব্যবহার করতে পারেন সেটিও করতে পারেন। তাছাড়া আরও যেটি করতে পারবেন সেটি হচ্ছে ল্যাপথলিন এবং ল্যাপথেলিন, কালোজিরা এবং সেম কাপ অথবা কাপ জাতীয় কীটনাশক একত্রে মিশে যদি স্প্রে করেন তাহলে পুরা ক্ষেতের আলাদা একটি গন্ধ তৈরি হবে, ব্যাড গন্ধ তৈরি হবে, যেই গন্ধটার কারণে পরিবেশটা যখন দেখবে একটু আলাদা তখন সে কিন্তু আসলে এখানে আসবে না। পাশাপাশি যেই জায়গাটাতে কাটতেছে সেই জায়গায় যদি আপনারা কালো জিরা ছিটিয়ে রাখতে পারেন সেই ক্ষেত্রেও দেখবেন যে আসলে ওই কালো জিরা বিষ মনে করে, মৃত্যু ফাঁদ মনে করে কিন্তু সে সেখানে আর আসবে না। তো মোটামুটি এই যে কৌশলগুলো, এই কৌশলগুলোর মধ্যে প্রথমটা এবং দ্বিতীয়টায় 100-এ 100 কাজ করবে। আর তৃতীয় যেই কৌশলগুলো সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তবে তৃতীয় কৌশলগুলো মোটামুটি কাজ করে থাকে এবং ভালো রেজাল্ট দেয়। তার মধ্যে আপনাদের যদি এর থেকে আরো কোনো ভালো কৌশল জানা থাকে তাহলে সর্বসাধারণের জন্য, এই চাষি ভাইদের জন্য আপনারাও কমেন্ট করে সেটি আমাকে জানাবেন। আর এতে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি তথ্যটুকু আপনার উপকৃত মনে হয় যে এটা নিয়ে আমার উপকার হলো কিংবা উপকারী তথ্য, তাহলে তো একটা লাইক করতেই পারেন। আর এই যে এখানে কয়েকটি প্রশ্ন যে আসলে এটা যদি আমরা সরাসরি আসলে ধান খেতে ব্যবহার করতে পারবো কিনা, এতে ধান ক্ষেতের কোনো ক্ষতি হবে কিনা, থিমিটের কথা বলছি আমি। এই থিমিট আপনি ধানের গাছে সরাসরি স্প্রে করতে পারবেন, যদি ধান হয়ও তারপরও স্প্রে করতে পারবেন। যেহেতু এটার মূল উপাদান হচ্ছে ইমিডাক্লোরোপিড, এই যে বিপিএস যেটা ব্রাউন প্লান্ট হপার আমরা বলি, কেউ কেউ বলে যে গুনগুনি পোকা, কারেন্ট পোকা, এই যে পোকা আছে এই পোকা দমনের ক্ষেত্রেও যেমন কাজ করবে, শোষক পোকা, যত ধরনের শোষক পোকা আছে সেই পোকার জন্য কাজ করবে। পাশাপাশি থিরাম থাকার কারণে ছত্রাকজনিত যে রাস্ট রোগ আসে, পাতায় দাগ পড়া রোগ আসে, সেটারও থেকে রক্ষা করবে। তো আজকে এই পর্যন্তই। আরো যদি কোনো রকম কোনো জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানবেন। ও আর হচ্ছে এটার আসলে এমআরপিটা কত? এটা 50 ml এর দাম এমআরপি হচ্ছে 125 টাকা। সেই ক্ষেত্রে স্কোয়ার কোম্পানির এই প্রোডাক্টটি আপনারা পাইতে পারেন 105 থেকে 110 টাকার মধ্যে। এই হচ্ছে এর বিস্তারিত। আর যদি এটা আপনার এলাকায় না পাওয়া যায় সেক্ষেত্রে আমি হয়তো ডেসক্রিপশনে একটা নাম্বার দেব, স্কোয়ার কোম্পানির প্রতিনিধির নাম্বার দিতে পারি, সেটাতে আপনারা ফোন করে আপনার এলাকার নাম্বার নিতে পারেন এবং কোথায় এটি পাওয়া যায়। ম্যাক্সিমাম দেখা যায় যে বড় বড় কীটনাশকের দোকানগুলোতে এটি পাওয়া যায়। তবে এখানে আবার আমাকে অন্য কোনো ভাবার কারণ নাই। আমি আসলে আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন সময় বিভিন্ন কীটনাশক এবং বালাইনাশকগুলোর নাম নতুন নতুন যেগুলো আসে বাজারে সেগুলোর নাম বলে থাকি। কোনো কোম্পানির প্রতিনিধিত্ব, কোনো কোম্পানির অ্যাডভার্টাইজ আমি করি না। আর স্কোয়ার কোম্পানি আমার মতন ছোট লোক দিয়ে অ্যাডভার্টাইজ করাবে তাও কিন্তু না। অতএব এটা ভাবার কোনো কারণ নাই।
আপনারা এটা যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে ইঁদুর যদি সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। আজকের মতন এখানেই থাকুক, দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রোগ্রামে। সবাইকে আল্লাহ হাফেজ।